Khaledazia র লন্ডনে যাওয়ার তারিখ পেছাচ্ছে। বর্তমানে Khaledazia জীবন মরণের সন্নিক্ষণে দাঁড়িয়ে রয়েছেন। তিনি এভারকেয়ার হসপিটালে অনেকদিন যাবৎ ভর্তি হয়ে রয়েছেন। তার শারীরিক কোনো উন্নতি হচ্ছে না। বর্তমানে তিনি অনেক অসুস্থই রয়েছেন, এমনকি তার কোনো জ্ঞানও নাই। এমন অবস্থায় জিয়া পরিবার থেকে এবং বিএনপির পক্ষ থেকে জানানো হচ্ছে তাকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হবে। কিন্তু কিভাবে? তার শারীরিক অবস্থার উন্নতি না হলে বিদেশে নেওয়া কোনোভাবেই সম্ভব না বলে জানিয়েছেন দলটির পক্ষ থেকে। এমনকি তার ব্যক্তিগত চিকিৎসক বিভিন্ন দেশ থেকে চিকিৎসক এনেও তাকে সুস্থ করা যাচ্ছে না। এমত অবস্থায় তাকে লন্ডন নেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছিল আগামী 7 ডিসেম্বর, কিন্তু এ তারিখটিও পিছিয়ে 9 ডিসেম্বর ধার্য করা হয়েছে। মনে হচ্ছে এ তারিখটিও পেছাবে, কারণ তার শারীরিক উন্নতির কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। দেশবাসী সকলে দোয়া মোনাজাত করলেও কোনোটাই কোনো পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না। তবে আশা করা যায় খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। তাকে লন্ডন নেওয়ার তারিখ পেছালেও খুব দ্রুতই তাকে লন্ডন নেওয়া হবে। নাকি খালেদা জিয়াকে কোনো রাজনৈতিকভাবে কোনো কিছু করা হচ্ছে? খালেদা জিয়াকে আদৌ বেঁচে আছেন কিনা তার কোনো গ্যারান্টি জনগণ পাচ্ছে না। এমন অবস্থায় দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে, খালেদা জিয়াকে নিয়ে কি কোনো কূটনৈতিক চাল চলছে, নাকি সত্যিই তাকে খুব দ্রুত লন্ডনে উন্নত চিকিৎসা দেওয়া হবে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।